পুরা পেঁয়াজের কথা না ওই বললাম, আগুন আগুন।
শুধু বন্ধুরা বান্ধবীদেরকে গেছে বল।
তুমি কেন সিট করো, আমি তোমাকে দিব। ও বাবা,
আমার ভাবির প্লেটটা দেখি আগে।
হ্যাঁ
আর দেখতে খুবই সুন্দর হয়েছে। রাইস খাওয়াই দাও। ঘুম থেকে উঠে আজকে লাকিকে দেখিনি, সে বাইরে চলে গেছিল। কি নিয়ে আসছো খাবার দাবার আমাদের জন্য? মাগো, হ্যাপি আপুর জন্য, হ্যাপি মনের জন্য ভর্তা করে নিয়ে আসছি।
কি কাজটা আমি করছি?
তুই তো আমার থেকে বড় কাজ করছিস। বেবি ঘুম পাড়ায় দিছে, সেজন্য তাকে ট্রিট দিলাম। লাকি আম নিয়ে আসছে, সেই আম কেটে তারপর লবণ মরিচ দিয়ে একদম সজলের লবণ মরিচ করছি।
হুম হুম আমি একটু গান গাইলে
উনি একদম প্রেমে পড়ে যায়
খেয়াল প্রেমে পড়েছে, আমার থাপড়াইতেছে, আমিও ঘুমাইতাম।
হ্যাপির। না, আমি যখন এই উ গান ধরি মানে বারবার রিমাইন্ড দেয়, তুমি এমনি থাপ্পড় দাও হ্যাপির মতো, আমার হাত দিয়া বারবার এমনি করে।
হুম হুম
কি বুঝে বাচ্চারা। মাসাল্লাহ আজকে একটু সুস্থের পথে, আজকে কমই জ্বালাইতেছে।
একটু পাক
হ্যাঁ,
পাক্কা চামড়াটি
আর ইয়াতে কি প্যান্টে আমের ইয়া পড়ছে মনে।
কার আলী বিশালে ওই যে বাইরে আসছিল।
হুম, হ্যাঁ, একজন
একটা আপুর উদ্দেশ্যে বলতেছি, উনি বলছে হ্যাপি তো এভরিডে প্রত্যেক দিন খোকির বাসায় আইসা মাগনা খায়, জুথিও খায়। এই যে মাগনা খাইতেছি, তারপরে দেখেন কিভাবে খাইতেছে, আইনা দিছে খোকি।
শুয়ে শুয়ে আমি ভর্তা করে এনে দিছি, সে শুয়ে শুয়ে।
এই রাজকীয় খাওয়া খাবার খাইতো কপাল লাগে, কপাল ভালো।
হুম, কপাল অনেক ভালো, শুয়ে শুয়ে খাইতেছে সে।
দেখেন শুয়ে শুয়ে খাইতেছি, আপনি দেখবেন আর জ্বলবেন, আর আমি এভরিডে এসে এসে এরকম শুয়ে শুয়ে খাবো।
হুম, আপু দেখেন শুয়ে শুয়ে কিভাবে খাইতেছে সে।
হম
এমন কপাল কি চান বলেন?
এরকম কপাল থাক, মানে ভাগ্য লাগে এরকম কপাল পাইতে।
লাকি বাইরে থেকে এসে আবার সবাইকে নিয়ে, সবাই বলতে এই দুইজন পাবলিককে নিয়ে আবার বাইরেও গেছিল। মাশাল্লাহ, ধৈর্য আছে, ঘুরে আসছে।
This one, this one, no mommy, this one. আবার yes yes.
Hello, কিরে আন্টি কি খাওয়াইলো? একদম রেস্টুরেন্টের মতো হয়েছে।
হুম
বাইরে যে খাই আমরা, যে এত মজা হয়েছে, তুমি পাইছো?
দিয়ে আসছি।
খুবই মজা হয়েছে। গাইস দেখো কত মজার খাবার তোমাদের জন্য আসতেছে।
What's that?
Give me. Oh yeah, that.
This is mine.
No, it's mine. Oh, I want some. I want some.
I want some.
Um, uh,
Okay, তোমরা বসো, ওইখানে বসো, সবার খাবার আসতেছে।
I'm in.
ওকে, ওইদিকে ওইদিকে, এদিকে না।
Okay, here you go. Here you go.
Uh, you don't want it.
That's spicy.
না, Hmm, spicy.
That's a spicy one.
You don't want.
এটা আজকে স্পেশালি লাকির জন্য।
আরেক পর্ব ওইদিকে।
এর সাথে ওদের উইংসও হয়ে গেছে। বদনাম করতে মন চাইলে বদনাম কর।
বন্ধুরা, বাজারে আগুন লেগেছে বন্ধুরা, বাজারে যাওয়াই যায় না। বাজারে গেলেই দেখবেন ব্রোকলি ধরবেন আগুন লেগেছে। ব্রোকলির দাম এখন এক পাউন্ড ফিফটিন পি।
আচ্ছা, আমরা যখন প্রথম আসি তখন কত সস্তা ছিল না?
হ্যাঁ, তখন বেতনও সস্তা ছিল, এখন বেতনও বেশি, বাজারেও আগুন লেগেছে।
হুম, এটাই তো।
বন্ধুরা, ক্যাপসিকাম আগে ছিল তিনটা চারটা কিনতাম এক পাউন্ড দিয়ে, এখন বন্ধুরা নাইনটি পি দিয়ে, Eighty nine pound, হ্যাঁ মাল্টিপ্যাকটা এখন কিনতে হয় ওয়ান সেভেন্টি ফাইভ থেকে শুরু।
এক পাউন্ড ছিল না, eighty nine pen. তাও কোঅপে ছিল এইটি নাইন, আর আলদি লিডল এগুলোতে তো আরোই সস্তা ছিল।
হ্যাঁ, আরো সস্তা ছিল।
এটাতে নাড়ার মধ্যে রাখতে হবে পেঁয়াজ, আলু।
তারপরে আর কি আলু, বন্ধুরা পেঁয়াজের কথা না ওই বললাম, আগুন আগুন,
শুধু বন্ধুরা বান্ধবীদেরকে কিছু বলবি না?
সবাই বন্ধু।
লগে দেখবো
ব্লগ করবো না, আবার একটু ফ্রি হয়ে নিয়ে মেয়েদের, মেয়েরা একটু বড় হোক, আমার মেয়েগুলো একটু একটু বড় হোক।
না। লাকি একা একা তো, সেজন্য এত কিছু করা সম্ভব না, তাই না? ব্লগ বানানো কঠিন।
হ্যাঁ, অনেক কঠিন, হোল ডে লং কি করি এটা দেখানো একটু টাফ একা আমার জন্য।
তুই কি ওয়েল ডান খাবি এভাবে?
তুমি কেন সিট করো, আমি তোমাকে দিব।
আমার ভাবির প্লেটটা দেখি আগে,
দেখো দেখো,
ভাবি ননদের ননদের
লাকির প্লেটটা দেখি। কোথায় বোন তুই চিকেন পাসনি
হাড্ডি হাড্ডি
শেষ করে ফেলছে।
বোন?
শোনো, ভাবি ননদের টেনশনে খাওয়া কমাই দিছে। আলিজা নাও পটেটো।
খাওয়া কমাইছি বললো,
সেজন্য লাকির সামনে আমি কোনো কথাই বলি না, সে বলে শুধু আমি নাকি বেশি কথা বলি।
সত্যিই বলে।
হ্যাঁ,
সত্যি বলে।
আলু পরে দিছে, অবশ্য আমি আলু পরে দিই না, আমি একসাথে দিই। আমার তো ভাজা ভাজা হয়, কিন্তু আসলে রান্না যে যেভাবে
হুম সেটাই।
সুন্দর করেই তো।
আগে আমরা এটা ওখানেও আয় না।
বাইরে আর কেউ নাই, কোলাহল বন্ধ।
নয়টা মনে হয় বেঁচে গেছে না?
আজকে উইংস দিয়ে
And I already cut
মজা হবে, লাল লাল টক টক করতেছে।
হুম, যদিও বিরুদ্ধে বোঝা যাচ্ছে না।
Then I'll give uh, Shubho and Rafi.
দিব
হ্যাঁ দিয়ে দে। আমার গাছের লাউ। হুম,
একদম ভাইরাল লাউ হয়ে গেছে
লাউ মার্কেট পাইছি।
এই
মাশাআল্লাহ।
এই কি করো?
হ্যাঁ।
কি করো তুমি?
হ্যাঁ হ্যাঁ আমরা ভিডিও করতেছি, তোর সেই সুন্দর সুন্দর সাউন্ড গুলা শুনবে সবাই, বাচ্চাদের সাথে মজা করতেছে।
এই যে এই যে এই যে, I'm talking to you.
Drop my love.
Um,
রাফান অনেক ভদ্র পোলাই। হ্যাঁ, রাফান
I want to eat it.
You wanna eat?
Yeah.
What?
The loud.
The lau. I have to cook.
এক আপু আমারও বলছে যে লাউয়ের বিরিয়ানি করেন।
আজকে বিরিয়ানির মতোই হচ্ছে,
আল্লাহ, আসলে বিদেশে আমরা ফ্রেশটা মানে কিনে খাইলেও এত মজার হয় না।
এরকম মজা থাকে না।
হ্যাঁ, গাছেরটার মতো মজার হুম করা যায় না।
এ পাতিল ভরে রান্না করা করা যায় না, লাউগুলো ছোট ছোট থাকে তো,
হ্যাঁ, এক কেজি তো পাঁচ pound, five pound, six pound এরকম নিতে হয়, তাই না? এক কেজি।
এত টাকা দিয়ে আর এত বড় পাওয়া যায় না।
হ্যাঁ, টাকা, হ্যাঁ, তখন মনে হয় যে এটা ওয়েস্ট করা হবে এতগুলা।
এটা বাংলাদেশের জন্য কিছু না, বাট আমাদের এখানের জন্য অনেক কিছু লাউ।
হুম
দেখেন বিদেশে যে আপুরা ভিডিও বানায় তারা শুধু গার্ডেনকে দেখায়, কারণ এটা অনেক শখের থাকে, অনেক কষ্টের থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ, কষ্টের।
এত ব্যস্ততার মধ্যে গার্ডেনিং করাটা খুব
Uh, I'm, I'm
হ্যাঁ,
কঠিন কাজ।
eating.
এটাই
আপু এটা কুক করতে হবে,
Okay, got it, eat it.
কুক কুক ছাড়া তুমি কিভাবে খাবে?
এটাই আর কি।
হ্যাঁ
I eat it.
ইট করো।
না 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 না,
এই ঈশা, ঈশা তুমি তো আকসা, আমাদের সবগুলো নামগুলাই ফেলি। হ্যাঁ
বিশাল আসতেছে।
দুষ্ট আসছে, আকসারা চলে যাবে তো, সেজন্য যাওয়ার আগে ভাবির গাছের লাউ খাওয়াই দিতেছি আবার লাকিকে। তুমি যাও, তুমি যাও। চিকেন উইংস দিয়ে লাউ হয়ে গেছে, আর দেখতে খুবই সুন্দর হয়েছে। রাইস খাওয়াই দাও।